Good morning everyone, Nitto Diner Rokomari আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। গরমটা কিন্তু বেশ পড়ে গেছে, মানে এতটাই গরম পড়েছে যে আর কিছুই যেন ভালো লাগছে না। তার মাঝখানেও সব কাজ তো করতেই হবে, রান্না করা বলো, খাওয়া বলো। শুধুমাত্র যদি ঠান্ডাকে থাকতে পারতাম, এখন মাঝে মাঝে মনে হয় সেটাই খুব ভালো হতো। বাট যাই হোক, তোমরা অনেকেই জানো যে আমার ননদ এসেছে, বেশ 3-4 দিন হয়ে গেল। যেটা রবীন্দ্র জয়ন্তীর ব্লগটা করেছিলাম সেটা তোমরা ডেফিনেটলি দেখেছো এবং সেখান থেকেই জানো। তো ননদকে নিয়ে গরমের মধ্যে হলেও বেশ হৈ হৈ করে আমাদের সময়টা কিন্তু কেটে যাচ্ছে। তো আজকে সকালবেলায় বানিয়ে নিচ্ছি আলু ডিমের তরকারি আর করব রুটি। তো চলো ঝটপট করে করে নিই। এখানে দেখতেই পাচ্ছ আজকে সকালে আমার জলখাবার রেডি, চায়ের জন্য জল আমি বসিয়ে দিয়েছি। কালকে সুমনাদি হঠাৎ করেই বললো যে আজকে সুমনাদি আমাদের কিছু স্পেশাল খাওয়াতে চায়। তো কি খাওয়াতে চায় সবাই মিলে একসাথে গল্প করে ঠিক করা হলো পোলাও, চিকেন কষা, চাটনি, স্যালাড। তো এই স্পেশাল মেনুটা পুরোটাই রান্না করবে সুমনাদি, তাই আজকে আমাদের সবার ছুটি।
তোমার ভিডিও নিচ্ছি, হ্যাঁ,
আমি রান্নাঘরে বললাম যে আমি জলখাবারটা বানিয়ে বেরিয়ে গিয়ে পুরো রান্নাঘরটাই আজকে সুমনাদি, তাই জন্য সুমনাদি চিকেনগুলো এখন যেভাবে পরিষ্কার করে সেভাবে পরিষ্কার করে নিচ্ছে।
সাইড থেকে নিচ্ছি।
এদিকে আমি চায়ের জল বসিয়েছি আর এদিকে মণিকে খেতে দিয়ে দিয়েছি। আমার শ্বশুরমশাইও চলে এসেছেন, উনি ফ্রেশ হতে গেছেন, উনি এলে ওনাকে খেতে দিয়ে দেবো। তারপরে সৈকত ক্যাফে থেকে এলে আমি আর সৈকত খেয়ে নেবো। তো চলো।
আমাদের সবাইকার ব্রেকফাস্ট কমপ্লিট, পাকুমও উঠে পড়েছে। ঘরের অবস্থা একদমই খারাপ, কিছু এখনও গোছানো টোছানো হয়নি, তো চটপট করে গোছাবো। তার আগে চলো দেখে নিই রান্নাঘরের আপডেটস। এখানে মাংসের আলু সুমনাদি ভাজার জন্য বসিয়ে দিয়েছে। মাংসতে, চিকেনে বা বিরিয়ানিতে এই বেশ কিছু কিছু জিনিসে আলুটা একটা ইমোশন, মানে অ্যাটলিস্ট আমার কাছে। মানে মাংসতে আলু হবে না বা মাংসের মধ্যে এক পিস আলু দু পিস চিকেনটাই একদম মনটা ভরিয়ে দেয়। তো সেই বড় বড় আলু দেখে আমার এমনিই জিভে জল চলে আসছে। এখানে বাবা মা মেয়েতে মিলে একটু গল্প টল্প হচ্ছে, মনি একটু হেল্প করে দিচ্ছে। ওদিকে পাকুমকে আমার ব্রেকফাস্ট করানো কমপ্লিট। এবারে চলো ঘরটা ঝটপট গুছিয়ে নিই। এখন আমি যখনই ফ্রন্ট ক্যামেরাটা অন করে ভিডিওটা নেব বলে বসি, তখনই আমার পাকুমবুড়ি চলে আসে আর এই সব কাণ্ড করে আমার ভিডিও করার সময়। দেখো তোমরা। মেয়ে ফর অ্যাপেলটা বলে দাও, বলো A B C D E F G H H বলবে না? হ্যাঁ বলবে না। এই সুসুরি লাগে, এই এই গুলি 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 গুলি। চলো গুলো। ইস বাবা, ঘাম লেগে গেছে, এত গরম, ঘেমেছি। উঠো না, পড়ে যাবে। হ্যাঁ হ্যাঁ যাই।
পাকুমুড়ি, পাকুমুড়ি, মা আসছে, দাঁড়াও।
আহা হা হা, চিকেন কষাটা না জাস্ট দেখেই জিভে জল চলে আসছে, মানে এতটাই ডিলিশিয়াস এবং টেস্টি হয়েছে। এদিকে আমার ঘরটা সব গুছিয়ে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। পাকুমবুড়িকে স্নান করবো বলে আমি রেডি করাতে নিয়ে গেছি, কিন্তু ও কি করছে দেখো, ওখানে ও লাইলার কাছে গিয়ে যুদ্ধ চালাচ্ছে।
কাকে বলছো? এটা হয়নি। আগে দাও, তুমি চান করে না, আমি এটা হইয়ে দিই।
এটা হয়নি তো, হয়নি হওয়াতে।
আমার পাকুমুড়ির আর লাইলার ইকুয়েশনটা কিন্তু একদম আলাদা। আমি সবসময় চাই যে ঠাকুমার সাথে ওর এই রকমই একটা মধুময় সম্পর্ক থাকুক, একটা মায়ার সম্পর্ক থাকুক। একদিকে তো চিকেন কষা রেডি হচ্ছে, আর আরেকদিকে পোলাওয়ের প্রিপারেশন স্টার্ট হয়ে গেছে। তো পোলাও আমি কোনোদিনও করিনি, তাই সুমনাদির থেকে রেসিপিটা জানবো। এদিকে তোমাদের দেখাই আজকে হচ্ছে বেগুনি। বেগুনির জন্য সরু সরু করে বেগুন মণি কেটে দিয়েছে, সুমনাদি ব্যাটার বানিয়ে নিয়েছে। আমি জাস্ট একটা দুটো বেগুনি ভাজার জন্য স্টার্ট করেছি, আর আরেকদিকে হচ্ছে টমেটোর চাটনি। সো বেগুনি এদিকে রেডি, আর এখানে সুমনাদি কেটে নিচ্ছে স্যালাড, শসা। তো চলো মোটামুটি আজকের মেনু কিন্তু অলমোস্ট আমাদের রেডি, এবারে শুধু পাত পেরে খাওয়ার অপেক্ষায়। এখানে মণি পোলাওটাকে একটুখানি ঝাঁকিয়ে নিচ্ছে, কারণ নিচের দিকটা একটু ওপরে আনতে হবে যাতে একটু ড্রাই হয়ে গেলে ঝুরঝুরে হয়ে যায়। পোলাওটা দেখতে কিন্তু বেশ ভালো হয়েছে। পাকুমবুড়ি এখন ওর বাবার সাথে যাবে বলে বায়না করেছে, কি কাণ্ড আর বলে না, ওকে আমি টেনে আনতে পারছি না ক্যাফে থেকে। এখন আমরা সবাই মিলে বসে একটু চা খাওয়া দাওয়া আড্ডা চলছে, কারণ সুমনাদি আসা মানে, বাড়ির মেয়ে বাড়িতে আসা মানে কিন্তু একটা আলাদা রকমের আনন্দ। আর আজকের সন্ধেবেলার মেনু হচ্ছে এক চিকেন মোগলাই, সস, স্যালাড আর তরকারি। সন্ধেবেলায় এইসব তো খাওয়া হচ্ছে, গল্প টল্প হচ্ছে, কিন্তু দুপুরের খাওয়াটা কিন্তু একদম জমে গেছিলো। নিজের মানুষকে তো কেউ thank you জানায় না, তাও সুমনাদির এত গরমের মধ্যে খেটে খুটে রান্না করে আমাদের এত কিছু খাইয়েছে, সেটার জন্য অনেক অনেক ভালোবাসা সুমনাদিকে। আর পোলাও রেসিপিটা কিন্তু আমি জেনে নেবো আর তোমাদের সাথেও শেয়ার করব। ততক্ষণ ভালো থেকো, সাথে থেকো। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। টাটা।